আরজিকর হাসপাতালে গতকাল রাতে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে আগামীকালের ধর্মঘটের সমর্থনে কোচবিহারে মিছিল। ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে চোদ্দই আগস্ট রাত বারোটার পর আরজিকর মেডিকেল কলেজে ব্যাপক ভাঙচুর, আন্দোলনরত ডাক্তারি পড়ুয়া, ডাক্তার, নার্স, মেডিকেল টেকনিশিয়ানদের উপর দুষ্কৃতীদের ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে ডাক্তারি ছাত্রীর নৃশংস খুনের দ্রুত তদন্ত ও খুনিদের শাস্তির দাবিতে আগামীকাল ষোলোই আগস্ট সারা বাংলা সাধারণ ধর্মঘটের সমর্থনে মিছিল কোচবিহার শহর পরিক্রমা করল। ক্ষুদিরাম সরণি থেকে শুরু করে সুনীতি রোড হয়ে হরিশপাল চৌপথি, দাস ব্রাদার্স, বড়বাজার হয়ে হাসপাতাল মোড়, দেশবন্ধু মার্কেট, ক্ষুদিরাম মূর্তি, কাছারি মোড় হয়ে ক্ষুদিরাম সরণিতে শেষ হয়। দলের কোচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য নেপাল মিত্র বলেন, আগামীকালের বারো ঘন্টা সারা বাংলা সাধারণ ধর্মঘটের সমর্থনে আজ আমরা মিছিল করে জনগণের কাছে আবেদন রাখলাম। আরজিকর মেডিকেল কলেজে গতকাল মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবের প্রতিবাদে সামিল হন। ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও হত্যা দ্রুত তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আগামীকাল স্কুল, কলেজ, অফিস, আদালত বয়কট করে গাড়ির চাকা, হাট বাজার বন্ধ রেখে ধর্মঘটে অংশ নিন।
দা, কি বিষয়কে সামনে রেখে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে?
আপনারা জানেন, আরজিকর মেডিকেল পিজিটি অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি এক ছাত্রী, ডাক্তার ছাত্রী, তার উপরে পাশবিক অত্যাচার করে একটা র্যাকেট করে। এর প্রতিবাদে স্বাভাবিকভাবেই সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা আন্দোলনে নামে। তারই অঙ্গ হিসাবে তেরো তারিখ সারা বিভিন্ন জায়গায় স্বতঃস্ফূর্তভাবে মহিলারা রাত জেগে প্রতিবাদ সংগঠিত করে। গতকাল আর অভূতপূর্ব সাড়া। আপনারা কুচবিহারে দেখেছেন যে এত বড় মহিলাদের মিছিল রাত্রি এগারোটার পরে কুচবিহারের মানুষ দেখেনি। মানে আমি জন্মাবার পর এত বড় মিছিল কুচবিহারে নয়, সারা সমস্ত জায়গায়, দিনহাটায়, অন্যান্য জেলায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি বোম্বেও। এই ঘটনায় তারা মেডিকেল কলেজের বর্তমান পশ্চিমবঙ্গের যে সরকার, তারা ধামাচাপা দেওয়ার জন্য ওখানে একটা লেঠেল বাহিনী নিয়ে রাত্রি একটার পরে আক্রমণ করে। সেখানে যে অবস্থান কর্মীরা তাদের উপর আক্রমণ করে, ইমার্জেন্সি ভেঙে দেয়, ভেন্টিলেশন ভেঙে দেয়, ইএনটি ডিপার্টমেন্ট ভেঙে দেয় এবং একটা অরাজকতার পরিবেশ তৈরি করে। কিন্তু আশ্চর্যের হয়েছে কিন্তু পুলিশের উপস্থিতিতে সরকারের তরফ থেকে এখানে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমাদের আশঙ্কা যে এই যে আরজিকরের ঘটনা, তাতে দোষীদের যাতে আড়াল, নথি যাতে আড়াল করা যায়, তার জন্যই আক্রমণটা করা হয়েছে। তারই প্রতিবাদে আগামীকাল সারা পশ্চিমবঙ্গে বারো ঘন্টার সাধারণ ধর্মঘট আমরা ডাক দিয়েছি এবং আমরা প্রচার শুধু একদিনের আন্দোলন নয়, আজকে পশ্চিমবঙ্গে যা চলছে এবং ভারতবর্ষের নিরাপত্তা জায়গাটা যে জায়গায় চলছে, কালকে যেমন করে জনজাগরণ হয়েছিল, এই জনজাগরণের মধ্য দিয়ে মাধ্যমে যদি লড়াই সংগঠিত হবে হয়, তাহলেই এগুলো রোধ করা যাবে। সেই আবেদনও আমরা আজকে করছি।
আপনার নাম এবং কোন দায়িত্বে?
আমার নাম নেপাল মিত্র, আমি এসইউসিআই শহর লোকাল কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য।